ভোটের দিন সকালেই আইএসএফ তৃণমূল কংগ্রেসের খণ্ডযুদ্ধের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। এবার ঘটনাস্থল ভাঙড়ের ফুলবাড়ি এলাকা। বুথে এজেন্ট বসাতে গেলে আইএসএফ কর্মীদের ওপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করে তৃণমূলও। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয় ব্যাপক পুলিশ বাহিনী। সেন্ট্রাল ফোর্সের দেখা না মেলায় ক্ষোভ আইএসএফ প্রার্থী নূর আলম খানের। যদিও পরে সেন্ট্রাল ফোর্স উপস্থিত হয়। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে।
নামাই নামাই।
না, আমরা অ্যাকচুয়াল এজেন্টকে নিয়ে বসাতে যাচ্ছিলাম, 4-5 জন আমাদের কর্মী ছিল এবং এজেন্ট ছিল। ওই যাচ্ছিলাম, হঠাৎ টিএমসির ওখানে স্লোগান চলছে এবং পুরো এত বড় বড় বাঁশের বাড়ি এবং সেই পিস্তল টাইপের বের করেছে, মাথায় পুরো আঘাত করলো। জাস্ট মাথাটা হাত থেকে নিয়েছিলাম বলে বেঁচে গেছি, নাহলে আমার হয়তো মাথাটা ফেটে যেত আজকে। সেই সঙ্গে সঙ্গে আমাদের বহু মহিলা এজেন্ট ছিল, ওদের মাথাটা ফেটে গেছে।
আপনাদের কয়েকজন তো আহত হয়েছিল।
বয়স্ক মানুষের এজেন্ট ছিল, ওদেরও মাথা ফেটেছে। আর ভাঙড় থানার আইসিকে ফোন করলাম, উনি সঙ্গে সঙ্গে ওনার টিম নিয়ে চলে এসেছেন। এখনো পর্যন্ত সেন্ট্রাল ফোর্স আসেনি, যদিও ওনাদেরকে ব্যবস্থা করার জন্য অনুরোধ করা হচ্ছে। উনি ব্যবস্থা করার পরে আমরা এখান থেকে সমস্ত ব্যক্তিকে বসিয়ে দিয়ে তবে অন্য কেন্দ্রে যাবো। আবার
কারা করলো এটা, কাদের বিরুদ্ধে অভিযোগ?
তৃণমূল পুলিশ পুরো স্লোগান দিয়ে ফ্ল্যাগ নিয়ে, একটাও সেন্ট্রাল ফোর্সের কেউ নেই।
ইলেকশন কমিশনকে জানিয়েছেন?
অলরেডি পুলিশ যে অবজারভার আছেন, আমাদের যাদবপুর পুলিশ অবজারভার, ওনার ফোনটাই সুইচ অফ। 40 থেকে 50 বার ফোন করে যাচ্ছি, ফোন তুলছেন না, মেসেজ করে যাচ্ছি, মেসেজে রিপ্লাই আসছে না। ভাঙড় থানার আইসিকে জানিয়েছি, আইসি সাহেব ওনার টিম নিয়ে পৌঁছেছেন অলরেডি। এখন দেখার বিষয় এজেন্টগুলো আমাদের ওখানে বসাতে পারি কিনা। আমরা না ভোট দিয়ে এখান থেকে যাবো না এবং এজেন্ট না বসে আমরা এখান থেকে উঠবো না।
আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে। দেখো দেখো, আমার মেয়ের মাথা ফাটিয়ে
কোনো জায়গায় কিচ্ছু না, আসামকা খাই এসে মেরেছে, থেকে মেরেছে।
নুর আলম খান চৌধুরী থেকে নিজে প্রেজেন্ট থেকে।
আমার হাতে লাঠি মেরেছে, একদম এই মেরেছে, হাত
বাবলু
আমার পঞ্চায়েতের এখানে লাঠি মেরেছে, আর ছোট পঞ্চায়েত। নুর আলম খান চৌধুরী এখানে এসে ঝামেলাটা করছে। যেমন পঞ্চায়েতের নৌশাদ সিদ্দিকী যেরকম ঝামেলা করেছে, গণহত্যা করেছে, ঠিক নুর আলম চৌধুরী এক সেম কেস।
বলুন,
কি হয়েছে দাদা, কি হয়েছে?
এই জায়গাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মেয়েরা সব ভোট দিতে যাচ্ছিল। নুরুল আলম খান চৌধুরী এবং কয়েকজন ক্রিমিনাল, যাদের নামে মানে ক্রিমিনালি কেস আছে, ঘর জ্বালানি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যান্টি সোশ্যাল, তাদেরকে নিয়ে নুর আলম চৌধুরী এসে আমাদের মেয়েদের উপরে প্রথম হামলা করো। আমার গিন্নি গ্রাম পঞ্চায়েত সদস্য, তার হাতে মেরেছে লাঠি, তারপরে আমার বাবলুকে হাত ফাটিয়ে দিয়েছে, আমার সদস্যের মাথায় লাঠি গেল বসে পড়েছিল।
কারা মারধর করেছে আপনাকে?
এখানে আমার একটা বাস মেরেছে, নুর আলম থেকেই মারপিটটা করেছে ওরা। একটা মহিলার বলে দিয়েছে মারতে আমাকে।
কেন মারলো? কেন আপনাকে মারলো কেন?
এখানে আমরা আছি বলে, ভোট দিতে এসেছি বলে।
আপনি কি হন? আপনার পরিচয়টা একটুখানি বলুন যে আপনি কি পঞ্চায়েত সদস্য? কি নাম আপনার?
আপনারা দেখছেন Kolkata Songbad. তর্ক নয়, বিতর্ক নয়, আমরা দেব টাটকা খবর।
এরা কি পাগলা না কি এরা?
হঠাৎ আমরা এজেন্ট দিতে এসেছি, ঠিক আছে, হঠাৎ আদারকে মানে এখানে অবান্তর বোম, গুলি, ইট, আদারকে একা পেয়ে টেনে নিয়ে সেকি মার রাইফেলের।
হুম হুম। কারা কারা মারলো? কারা?
টিএমসির গুন্ডারা, আলা আব্দুল, এই
আচ্ছা, এ যে আহত হয়েছে কি করে? যে আহত হয়েছে?
আইএসএফ।
আচ্ছা, এজেন্ট ছিল? এজেন্ট ছিল?
হ্যাঁ, এজেন্ট, আইএসএফ এর এজেন্ট।
আচ্ছা, বুথে বসতে দেবে না বলে কি মারধর?
হ্যাঁ, বসতে না বলে ই করেছে।
তারপর বোমা, বিভিন্ন জায়গায় বোমা পড়ে আছে দেখা যাচ্ছে।
তাহলে হ্যাঁ, এত হারে বোমা, এত ইট, এত গুলি, সে আসছে ধর্না না দিলে বিশ্বাস করবেন না।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম এমডি আব্দুল করিম মোল্লা।
পরিস্থিতি কেমন চলছে, কতটা শান্তিপূর্ণ হচ্ছে?
না, একেবারেই বিক্ষিপ্ত দুটো একটা ঘটনা ছাড়া ভাঙড়ে ভোট পুরো শান্তিপূর্ণ। ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। আমি বিভিন্ন বুথে ঘুরছিলাম, আমাদের দলীয় যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে ক্যাম্পে গিয়ে কথা বললাম। অত্যন্ত ভালো ভোট হচ্ছে এবং ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। আমরা ভাঙড় থেকে একটা ব্যাপক ভোটে আমরা লিড পাবো ভাঙড় ২ নম্বর ব্লক বা ভাঙড় বিধানসভা থেকে। আমাদের সমস্ত দলীয় নেতৃত্বদের সঙ্গে আমরা কথা বলেছি। কিছু কিছু জায়গায় বিরোধী দলরা ঝামেলা করার চেষ্টা করেছে, অশান্তি করার চেষ্টা করছিল, সে জায়গাটা পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে ভালো কাজ করছে এবং সুন্দরভাবে সেটা দেখে নিয়েছে।
এত জেলবন্দি, কোথাও কি ভাঙড়ে একটা শূন্যস্থান তৈরি হয়েছে? কোথাও কি মানুষের মধ্যে একটু হলেও আরাবুল ইসলামের যে অনুপস্থিতি তার প্রভাব পড়েছে?
দেখুন, মানুষের মনে দুঃখ কষ্ট থাকলেও দলটাকে সবাই ভালোবাসে, দলকে ভালোবেসে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সকলেই আছে এবং তৃণমূল কংগ্রেসকে সাথে নিয়ে এই ইলেকশানে সবাই জোড়া ফুলের প্রার্থী সায়নী ঘোষকে জেতাবে। মনে দুঃখ কষ্ট থাকলেও তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সকলেই থাকবে।
আপনি এলাকার একটা জনপ্রতিনিধি, আপনি কিভাবে ভোটটা পরিচালনা করছেন?
না, আমি সকলের কাছে পৌঁছাচ্ছি, বিভিন্ন বুথে বুথে আমি গেছিলাম, পোলেরহাট 2 বা আমাদের পোলেরহাট 1-এর বিভিন্ন জায়গায় আমি ঘুরছি। সেখানে সাধারণ মানুষ বা তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে আমি দেখা করে তাদের সঙ্গে সাক্ষাৎ করছি এবং কেমন ভোট হচ্ছে আমরা নিশ্চিতভাবে সেগুলো খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। মানুষ আমাদের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, জোড়া ফুলের সঙ্গে ভাঙড়ের সাধারণ মানুষ আছে এবং আগামী দিনে আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে একটা লিড করবে ভাঙড় থেকে।
অসংখ্য ধন্যবাদ।
লাইনে দাঁড়িয়ে আছেন?
এই কষ্টের মধ্যে এখনো দাঁড়িয়ে 7টা আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু 7টা এখন 7:30 বাজতে চললো, এখনো মধ্যে আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। না তো হুড়পাড় করবো নাকি?
কি এখনো ভোট আরম্ভ হয়নি?
এখন ভোট তো আরম্ভ হয়নি।
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনারা?
আমরা দাঁড়িয়ে 6টায় থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাজি মোহাম্মদ জাহান আলী মোল্লা।
এটা কোন গ্রাম, কত নম্বর বুথ?
এটা জামির কাছি 148, 196 নম্বর বুথ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চালু হয়েছে।
আরাবুল ইসলাম, তিনি ভাঙড়ের ভোট মেশিনারি বলে পরিচিত। সেই আরাবুল ইসলাম এবার জেলবন্দি। ভোটে এটা কতটা ফ্যাক্টর হতে পারে আপনাদের কাছে?
আমি 98 সাল দলের জন্মলগ্ন থেকে প্রধান ছিলাম। আমি আরাবুল ইসলাম যে ভোট মেশিন, এটা আমি বিশ্বাসই করি না। কারণ আরাবুলের বিরুদ্ধে যখন নির্দলে নান্নু হোসেন দাঁড়িয়েছিল, তাহলে আরাবুল যদি ফ্যাক্টর হতো তাহলে আরাবুল কিন্তু ওবারে জিতে যেত। আরাবুল হেরে গেছিল, মানে আমরাই হারিয়ে দিয়েছিলাম, একদম নির্দল প্রার্থী হিসাবে নান্নু হোসেনকে দাঁড় করিয়ে হারিয়ে দিয়েছিলাম। পরের বিধানসভায় যখন রেজ্জাক মোল্লা দাঁড়ালো, আমাদের সঙ্গে থাকলো, সমস্ত কিছু করলো, কিন্তু তলে তলে দলের বিরোধিতা করলো। এবং রেজ্জাক মোল্লা, আপনারা জানেন যে লাস্টের দিন যেদিন ভোট হয় সেদিন রেজ্জাক মোল্লা ওর বাড়ি যে অঞ্চলে সেখানেই দাঁড়িয়ে বলেছিল আরাবুল ফ্যাক্টর না, আরাবুল ট্র্যাক্টর।
ফের পরের বিধানসভায় রেজ্জাক মোল্লাকে কিন্তু আরাবুল হারাতে পারেনি। পরের বিধানসভায় যখন ডক্টর রেজাউল করিম দাঁড়ালো, তখনও ভিতরে ভিতরে আমাদের সঙ্গে থেকে ফেরও হারাবার চেষ্টা করলো, কিন্তু হারাতে পারতো না যদি কি না আমাদের এখানে ভাঙড়ে মুসলিম অধ্যুষিত এরিয়া, 70% মুসলিম মানুষ বাস করে। এই মুসলিম মানুষরা ফুরফুরা শরীফের ভক্ত। সেহেতু নওশাদ সিদ্দিকী যেহেতু দাঁড়িয়েছিল ফুরফুরা একজন আওলাদ, সেই হিসাবে এই যে ধর্মীয় টানে, এই যে ফুরফুরার টানে মানুষ নওশাদ সিদ্দিকীকে ভোট দিয়েছিল। আরাবুলের বিরোধিতা করার জন্য কিন্তু নওশাদ সিদ্দিকীকে ভোট দেয়নি। সেহেতু আরাবুল আমি মনে করছি আমাদের দলের ব্যাপারে যে আজকে ভিতরে আসে বলে কোনো ফ্যাক্টর হবে, কোনো ফ্যাক্টরই না তৃণমূল কংগ্রেসের পক্ষে, বরং বাইরে থাকলেই ফ্যাক্টর হতো। প্রতি ইলেকশনেই পিছনে পিছনে সে বিরোধিতা করেছে, এবারও বাইরে থাকলে বিরোধিতা করতো, বরং এবার ভিতরে আসে বিরোধিতা করতে পারছে না। তার অনুগামীরা আমাদের সঙ্গে ভোট করছে, হয়তো বিক্ষিপ্ত হবে কেউ পিছনে দু চারজন করতে পারে, সেটা করে করুক, আমাদের তাতে কোনো অসুবিধা নেই।
ভোটের দিন সকালেই আইএসএফ তৃণমূল কংগ্রেসের খণ্ডযুদ্ধের ঘটনায় উত্তপ্ত হয়ে উঠল ভাঙড়। এবার ঘটনাস্থল ভাঙড়ের ফুলবাড়ি এলাকা। বুথে এজেন্ট বসাতে গেলে আইএসএফ কর্মীদের ওপর আক্রমণ করার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পাল্টা আইএসএফ এর বিরুদ্ধে অভিযোগ করে তৃণমূলও। ঘটনায় দুই পক্ষের বেশ কয়েকজন আহত হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয় ব্যাপক পুলিশ বাহিনী। সেন্ট্রাল ফোর্সের দেখা না মেলায় ক্ষোভ আইএসএফ প্রার্থী নূর আলম খানের। যদিও পরে সেন্ট্রাল ফোর্স উপস্থিত হয়। ঘটনাস্থলে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে।
নামেন নামেন।
না, আমরা অ্যাকচুয়াল এজেন্টকে নিয়ে বসাতে যাচ্ছিলাম, 4-5 জন আমাদের কর্মী ছিল এবং এজেন্ট ছিল। ওই যাচ্ছিলাম, হঠাৎ টিএমসির ওখানে স্লোগান চলছে এবং পুরো এত বড় বড় বাঁশের বাড়ি এবং সেই পিস্তল টাইপের বের করেছে, মাথায় পুরো আঘাত করলো। জাস্ট মাথাটা হাত থেকে নিয়েছিলাম বলে বেঁচে গেছি, নাহলে আমার হয়তো মাথাটা ফেটে যেত আজকে। সেই সঙ্গে সঙ্গে আমাদের বহু মহিলা এজেন্ট ছিল, ওদের মাথাটা ফেটে গেছে।
আপনাদের কয়েকজন তো আহত হয়েছিল।
বয়স্ক মানুষের এজেন্ট ছিল, ওদেরও মাথা ফেটেছে। আর ভাঙড় থানার আইসিকে ফোন করলাম, উনি সঙ্গে সঙ্গে ওনার টিম নিয়ে চলে এসেছেন। এখনও পর্যন্ত সেন্ট্রাল ফোর্স আসেনি, যদিও ওনাদেরকে ব্যবস্থা করার জন্য অনুরোধ করা হচ্ছে। উনি ব্যবস্থা করার পরে আমরা এখান থেকে সমস্ত ব্যক্তিকে বসিয়ে দিয়ে তবে অন্য কেন্দ্রে যাবো। আবার
কারা করলো এটা, কাদের বিরুদ্ধে অভিযোগ?
তৃণমূল পুলিশ পুরো স্লোগান দিয়ে ফ্ল্যাগ নিয়ে, একটাও সেন্ট্রাল ফোর্সের কেউ নেই।
ইলেকশন কমিশনকে জানিয়েছেন?
অলরেডি পুলিশ যে অবজারভার আছেন আমাদের যাদবপুর পুলিশ অবজারভার, ওনার ফোনটাই সুইচ অফ। 40 থেকে 50 বার ফোন করে যাচ্ছি, ফোন তুলছেন না, মেসেজ করে যাচ্ছি, মেসেজে রিপ্লাই আসছে না। ভাঙড় থানার আইসিকে জানিয়েছি, আইসি সাহেব ওনার টিম নিয়ে পৌঁছেছেন অলরেডি। এখন দেখার বিষয় এজেন্টগুলো আমাদের ওখানে বসাতে পারি কিনা। আমরা না ভোট দিয়ে এখান থেকে যাবো না এবং এজেন্ট না বসে আমরা এখান থেকে উঠবো না।
আমার মেয়ের মাথা ফাটিয়ে দিয়েছে, আমার মেয়ের মাথা ফাটিয়ে
কোনো জায়গায় কিচ্ছু না, আচমকা খাই এসে মেরেছে।
নুর আলম খান চৌধুরী থেকে নিজে প্রেজেন্ট থেকে।
একদম এই মেরেছে, হাত
বাবলু ভাই, বাবলু।
আমাদের পঞ্চায়েতের এখানে লাঠি মেরেছে, নুর আলম খান চৌধুরী এখানে এসে ঝামেলাটা করছে। যেমন পঞ্চায়েতের নৌশাদ সিদ্দিকী যেরকম ঝামেলা করেছে, গণহত্যা করেছে, ঠিক নুর আলম চৌধুরী একই সেম কেস। যাচ্ছি আমরা তিনজন যাচ্ছি। বলুন,
কি হয়েছে দাদা, কি হয়েছে?
এই জায়গাতে আমরা শান্তিপূর্ণভাবে আমাদের মেয়েরা সব ভোট দিতে যাচ্ছিল, নুরুল আলম খান চৌধুরী এবং কয়েকজন ক্রিমিনাল যাদের নামে মানে ক্রিমিনালি কেস আছে, ঘর জ্বালানি থেকে শুরু করে বিভিন্ন রকম অ্যান্টি সোশ্যাল, তাদেরকে নিয়ে নুরুল আলম চৌধুরী এসে আমাদের মেয়েদের ওপরে প্রথম হামলা করো। আমার গিন্নি গ্রাম পঞ্চায়েত সদস্য তার হাতে মেরেছে লাঠি, তারপরে আমার বাবলুকে হাত ফাটিয়ে দিয়েছে, আমার সদস্যের মাথায় মারতে গেল বসে পড়েছিল। এবং এই
কারা মারধর করেছে আপনাকে?
এখানে আমার একটা বাঁশ মেরেছে, নুরুল আলম থেকেই মারপিটটা করেছে ওরা। ওটা মহিলার বলে দিয়েছে মারতে আমাকে।
কেন মারলো কেন আপনাকে মারলো কেন?
এখানে আমরা আছি বলে, ভোট দিতে আসছি বলে।
আপনি কি, আপনার পরিচয়টা একটুখানি বলুন যে আপনি কি পঞ্চায়েত সদস্য? কি নাম আপনার?
ফুলঝুরি।
এরা কি পাগলা না কি এরা?
হঠাৎ আমরা এজেন্ট দিতে এসেছি, ঠিক আছে, হঠাৎ আদারকে মানে এখানে অবান্তর বোম, গুলি, ইট, আদারকে একা পেয়ে টেনে নিয়ে সেকি মার রাইফেলে রে।
হুম কারা কারা মারলো? কারা?
টিএমসির গুন্ডারা, আলা আব্দুল, এই
আচ্ছা, এ যে আহত হয়েছে কি করে? যে আহত হয়েছে?
আইএসএফ,
আচ্ছা, এজেন্ট ছিল? এজেন্ট ছিল?
হ্যাঁ এজেন্ট, আইএসএফ এর এজেন্ট।
আচ্ছা, বুথে বসতে দেবে না বলে কি মারধর?
হ্যাঁ, বসতে না বলে ই করেছে।
তারপর বোমা, বিভিন্ন জায়গায় বোমা পড়ে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এত হারে বোমা, এত ইট, এত গুলি, সে আসছে ধর্না না দিলে বিশ্বাস করবেন না।
ঠিক আছে, আপনার নামটা?
আমরা এমডি আব্দুল করিম মোল্লা।
পরিস্থিতি কেমন চলছে, কতটা শান্তিপূর্ণ হচ্ছে?
না, একেবারেই বিক্ষিপ্ত দুটো একটা ঘটনা ছাড়া ভাঙড়ে ভোট পুরো শান্তিপূর্ণ। ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে। আমি বিভিন্ন বুথে ঘুরছিলাম, আমাদের দলীয় যারা নেতৃত্ব আছে তাদের সঙ্গে ক্যাম্পে গিয়ে কথা বললাম। অত্যন্ত ভালো ভোট হচ্ছে এবং ভাঙড়ের মানুষ তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের পক্ষে আছে, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে আছে। আমরা ভাঙড় থেকে একটা ব্যাপক ভোটে আমরা লিড পাবো ভাঙড় 2 নম্বর ব্লক বা ভাঙড় বিধানসভা থেকে। আমাদের সমস্ত দলীয় নেতৃত্বদের সঙ্গে আমরা কথা বলেছি। কিছু কিছু জায়গায় বিরোধী দলরা ঝামেলা করার চেষ্টা করেছে, অশান্তি করার চেষ্টা করছিল, সে জায়গাটা পুলিশ প্রশাসন নিশ্চিতভাবে ভালো কাজ করছে এবং সুন্দরভাবে সেটা দেখে নিয়েছে।
এত জেলবন্দি, কোথাও কি ভাঙড়ে একটা শূন্যস্থান তৈরি হয়েছে? কোথাও কি মানুষের মধ্যে একটু হলেও আরাবুল ইসলামের যে অনুপস্থিতি তার প্রভাব পড়েছে?
দেখুন, মানুষের মনে দুঃখ কষ্ট থাকলেও দলটাকে সবাই ভালোবাসে, দলকে ভালোবেসে তৃণমূল কংগ্রেসের সঙ্গে সকলেই আছে এবং তৃণমূল কংগ্রেসকে সাথে নিয়ে এই ইলেকশানে সবাই জোড়া ফুলের প্রার্থী সায়নী ঘোষকে জেতাবে। মনে দুঃখ কষ্ট থাকলেও তারা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সকলেই থাকবে।
আপনি এলাকার একটা জনপ্রতিনিধি, আপনি কিভাবে ভোটটা পরিচালনা করছেন?
না, আমি সকলের কাছে পৌঁছাচ্ছি, বিভিন্ন বুথে বুথে আমি গেছিলাম, পোলেরহাট 2 বা আমাদের পোলেরহাট 1-এর বিভিন্ন জায়গায় আমি ঘুরছি। সেখানে সাধারণ মানুষ বা তৃণমূল কংগ্রেসের কর্মীদের সঙ্গে আমি দেখা করে তাদের সঙ্গে সাক্ষাৎ করছি এবং কেমন ভোট হচ্ছে আমরা নিশ্চিতভাবে সেগুলো খোঁজখবর নেওয়ার চেষ্টা করছি। মানুষ আমাদের সঙ্গে আছে, তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছে, জোড়া ফুলের সঙ্গে ভাঙড়ের সাধারণ মানুষ আছে এবং আগামী দিনে আপনারা দেখবেন যে তৃণমূল কংগ্রেস ব্যাপক ভোটে একটা লিড করবে ভাঙড় থেকে।
অসংখ্য ধন্যবাদ।
লাইনে দাঁড়িয়ে আছেন?
এই কষ্টের মধ্যে এখনো দাঁড়িয়ে 7টা আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু 7টা এখন 7:30 বাজতে চললো, এখন মধ্যে আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। না এত হুড়পাড় করবো নাকি?
কি এখনো ভোট আরম্ভ হয়নি?
এখন ভোট তো আরম্ভ হয়নি।
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনারা?
আমরা দাঁড়িয়ে 6টায় থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাজি মোহাম্মদ জাহান আলী মোল্লা।
এটা কোন গ্রাম, কত নম্বর বুথ?
এটা জামির কাছি 148 196 নম্বর বুথ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চালু হয়েছে।
পাগলা না কি এটা?
হঠাৎ আমরা এজেন্ট দিতে এসেছি, ঠিক আছে, হঠাৎ আদারকে ওখানে এখানে অবান্তর বোম গুলি ইট, আদারকে একা পেয়ে টেনে নিয়ে সেকি মার রাইফেলের।
কারা কারা মারলো? কারা?
টিএমসির গুন্ডারা।
আচ্ছা,
আলা আব্দুল, এই
এ যে আহত হয়েছে কি করে? যে আহত হয়েছে?
আইএসএফ।
আচ্ছা, এজেন্ট ছিল? এজেন্ট ছিল?
হ্যাঁ, এজেন্ট, আইএসএফ এর এজেন্ট।
আচ্ছা, বুথে বসতে দেবে না বলে কি মারধর?
হ্যাঁ, বসতে না বলে ই করেছে।
তারপর বোমা, বিভিন্ন জায়গায় বোমা পড়ে আছে দেখা যাচ্ছে।
হ্যাঁ, এত হারে বোমা, এত ইট, এত গুলি, সে আসছে ধর্না না দিলে বিশ্বাস করবেন না।
ঠিক আছে, আপনার নামটা?
আমার নাম আব্দুল করিম মোল্লা।
লাইনে দাঁড়িয়ে আছেন?
এই কষ্টের মধ্যে এখনো দাঁড়িয়ে 7টা আরম্ভ হওয়ার কথা ছিল, কিন্তু 7টা এখন 7:30 বাজতে চললো, এখন মধ্যে আমরা অধৈর্য হয়ে যাচ্ছি। না এত হুড়পাড় করবো নাকি?
কি এখনো ভোট আরম্ভ হয়নি?
এখন ভোট তো আরম্ভ হয়নি।
কখন থেকে দাঁড়িয়ে আছেন আপনারা?
আমরা দাঁড়িয়ে 6টায় থেকে।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হাজি মোহাম্মদ জাহান আলী মোল্লা।
এটা কোন গ্রাম, কত নম্বর বুথ?
এটা জামির কাছি 148 196 নম্বর বুথ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চালু হয়েছে।